সো গাইস, আমি যাচ্ছি এখন আমাদের গ্রামের ঠাকুর ও প্যান্ডেল তৈরি করা দেখতে। গাইস, দেখা যাক কেমন প্যান্ডেল তৈরি করেছে। তো KTM বাইকটা নিয়ে বেরিয়ে গেলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তোমরা। চলে এলাম কাষ্ঠগুড়া MSK স্কুলের প্যান্ডেল। এরপরে যাব আমি কাষ্ঠগুড়া প্রাইমারি প্যান্ডেল। চলুন দেখা যাক। চলে এসেছি কাষ্ঠগুড়া প্রাইমারি প্যান্ডেল দেখতে। ঠাকুর যেখানে তৈরি করছে সেখানে, যেখানে ঠাকুর তৈরি করা হচ্ছে সেখানে চলে এসেছে গাইস। প্রচুর ঠাকুর তৈরি করেছে এখানে। গাইস, একটাই রিকোয়েস্ট, আমাকে ফলো করুন, সাপোর্ট করুন। আমি বিভিন্ন এরকম ব্লগ ভিডিও বানাবো। চলুন বেশি না কথা বাড়িয়ে ঠাকুরগুলো দেখাচ্ছি।
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
রং করা হচ্ছে, এখনো ঠাকুর তৈরি হয়নি।
মেঘের ভেলা চলছে।
দেখা হয়ে গেছে, এরপরে বাড়ি যাব। টা।